নমস্কার, শুভ সন্ধ্যা। আজ খোলা মনেতে সুবোধ ঘোষের আর একটা ছোট গল্প, একজন মায়ের গল্প। গল্পটা শুনুন, আর গল্পটার যে টাইটেলটা সেটা আপনারা বলুন যে এই মা সত্যি মা না সত্যি সত্যি মিথ্যে মা। সুবোধ ঘোষের লেখা মিথ্যা মা। ঠাকুরপুরের রাজবাড়ি, অর্থাৎ সেই বিখ্যাত ঠাকুরপুর জমিদারির তিন আনি শরিক অজিত রায়চৌধুরীর বাড়ি। রাজবাড়ি নামটা এখন প্রায় অচল হয়ে এসেছে, আর কদিন পরে হয়তো একেবারে অবলুপ্ত হয়ে যাবে। শুধু আশেপাশের দু চার গ্রামের অতি বৃদ্ধ এবং চাষাভূষা মানুষ ছাড়া আজ আর কেউ এই বাড়িকে রাজবাড়ি বলে না। সদর শহরের মধ্যে নয়, একটু দূরে, শহুরে জীবন এবং গেয় জীবনের মাঝামাঝি অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে তিন পুরুষ আগের এই রাজবাড়ি। সদরের আদালতে ওকালতি করেন অজিত রায়চৌধুরী, প্রবীণ উকিল। অজিতবাবুর পসারও এতদিনে বেশ প্রবীণ হয়ে উঠেছে। রাজবাড়ি নামটা ক্রমে ক্রমে জীর্ণ হয়ে উঠতেই উকিল বাড়ি নামটা বেশ প্রবল ও মুখর হয়ে উঠেছিল এবং এই নামটাই পাকা হয়ে যেত নিশ্চয়ই, কিন্তু হতে পারেনি। ঠাকুরপুরের ছেলে মেয়েদের ভাষায় নতুন একটা আখ্যা সবচেয়ে বেশি মুখর হয়ে পুরনো নামগুলিকে চাপা দিয়ে একেবারে নীরব করে দিয়েছে। ওই নাম এখন জয়া মায়ের বাড়ি। ওই বাড়ির বড় ছেলে মানিক, অজিতবাবুর ছেলে নয়। মানিক হলো অজিতবাবুর স্ত্রী জয়া দেবীর বড়দির সেজ ছেলে। মানিকের মুখের ভাষাটাই শেষ পর্যন্ত জয়ী হয়েছে। জয়া মাসিমাকে জয়া মা বলে ডাকে মানিক। তাই ঠাকুরপুরের সব ছেলে মেয়ের কাছেই এবং সদরের কাছে এই বাড়ি জয়া মায়ের বাড়ি হয়ে গিয়েছে। কে না চেনে মানিককে? অতি ভালো ছাত্র এবং খেলতেও পারে কত ভালো। সেই মানিক তার যে জয়া মায়ের বাড়িতে থাকে, সেই জয়া মায়ের নামের গৌরবই আজ প্রাচীন রাজবাড়ি আর কিছুকালের উকিল বাড়ি নামের গৌরবও ছাপিয়ে গিয়েছে।
জয়া মায়ের নামে যেসব গল্প আর সংবাদ আজ প্রায় 22 বছর ধরে ঠাকুরপুরে, আশেপাশের গায়ে আর সদর শহরেও মনে মনে স্মৃতি হয়ে রয়েছে, সেই সব গল্প আর সংবাদের গৌরবই জয়ী হয়েছে বলা যায়। সে এক আশ্চর্য মনের ইতিহাস। পরের ছেলেকে সত্যি খাঁটি মায়ের মন দিয়ে নিজেরই সন্তানের মতো আপন করে নিতে পেরেছে, এমনই এক নারীর জীবনের আগ্রহের ইতিহাস। এই বাড়িতে যেদিন বধূ বেশে প্রথম এসেছিলেন জয়াদেবী, সেই দিনটি হলো আজ থেকে 30 বছরের বেশি অতীতের একটা দিন। শান্তি ছিল, আনন্দও ছিল, কিন্তু একটি শূন্যতাও যেন অদেখা স্বপ্নের মতো এই বাড়ির জীবনের সব চঞ্চলতার মধ্যে মুখ লুকিয়ে থাকত। আত্মীয় স্বজনেরা চিন্তান্বিত হয়েছিলেন এবং অজিতবাবুও মাঝে মাঝে কি যেন ভাবতেন। বছরের পর বছর পার হয়, তবু কোনো শিশুর কলরব জাগে না কেন এই বাড়ির বাতাসে? চিঠিপত্রে অনেক স্বজনের কাছ থেকে অনেক উপদেশ আসত, জয়া একটা মানত করুক, নইলে এত বড় বাড়ির এই ফাঁকা ফাঁকা আর ন্যাড়া ন্যাড়া ভাব ঘুচবে না। জয়ার কোল ভরে না উঠলে এই বাড়ির বুকের শূন্যতাও ভরে উঠবে না। অজিতবাবু গম্ভীর হয়ে কি যেন ভাবতেন, কিন্তু জয়া হেসে ফেলতেন। মানত করতে হবে কেন, দরকারই বা কি? একেবারে স্পষ্ট করে এবং অদ্ভুত ও তীব্র আগ্রহের ছোঁয়ায় যেন ছটফট করে জয়া বলে ফেলতেন একটা কথা, আর শুনে চমকে উঠতেন অজিতবাবু। জয়া বলতেন, যেখান থেকে পারো একটা বাচ্চাকে নিয়ে এসে ফেলে দাও না আমার কাছে। নীরব ও নিরুত্তর অজিতবাবুর মুখের দিকে তাকিয়ে জয়া তেমনি অতি সহজে অবাধে আর স্বচ্ছন্দে হেসে হেসে বলতেন, কোনো জ্বালা যন্ত্রণার দুর্ভোগ ভুগতে হবে না, অথচ একটা ছেলে চলে এলো কোলে, এই তো ভালো। অজিতবাবু হাসেন, তা না হয় হলো, কিন্তু কিন্তু আবার কি? তুমি কি সত্যি মায়ের মন নিয়ে পরের ছেলেকে মানুষ করতে পারবে? কেন পারবো না?
হয় না জয়া, তাতে পরের ছেলেকে শুধু মানুষ করা হয়, কিন্তু মায়ের আনন্দ পাওয়া যায় না। জয়া বলেন, খুব হয়, খুব পাওয়া যায়। শেষ পর্যন্ত জয়ারই এই অবাধ হাসির আগ্রহ সত্য হয়ে উঠল। সে সত্য আজ এই বাড়ির জীবনের দিকে তাকালেই দেখতে পাওয়া যায়। দেখে মনে হয় অজিতবাবু আর জয়াদেবী হলেন তিনটি ছেলের ও একটি মেয়ের বাপ ও মা। বড় ছেলে মানিক হল জয়াদেবীর বড়দির সেজ ছেলে। মেজ ছেলে তপেশ হল জয়াদেবীর সেজ ভাসুরের ছেলে। একমাত্র মেয়ে মালতী হল জয়াদেবীর নন্দার মেয়ে। আর সবচেয়ে ছোটটি নিতু যার নাম, সে হলো আরও দূরসম্পর্কের এক আত্মীয়ের সংসারের এক মা মরা ছেলে। নিতুর ভাষা অনুসারে মানিক হল বড়দা, তপেশ মেজদা আর মালতী হল দিদি। বাড়ির ঝি চাকরের কাছে অজিতবাবু আর জয়া হলেন বাবা আর মা, এবং মানিক, তপেশ, মালতী আর নিতু হল বড় খোকাবাবু, মেজ খোকাবাবু, দিদিমণি আর ছোট খোকাবাবু। এই পৃথিবীর নানা আঙিনা থেকে যেন এক একটি জ্যোৎস্না ছায়া আর শিশিরের কণা কুড়িয়ে নিয়ে এসে আপন সংসারে এক মায়াভরা আঙিনা তৈরি করে নিয়েছেন জয়াদেবী। আপন পর সম্পর্কের নানা বিচিত্র আখ্যাগুলিও যেন এইখানে এসে এক নারীর স্নেহের কাছে সব ভিন্নতা হারিয়ে এক হয়ে গিয়েছে। জয়া হয়েছেন জয়া মা। এই বাড়ির তিনটি ছেলে আর একটি মেয়ের কাছে এই জয়া মা নামটি মানুষের ভাষার মধ্যে সবচেয়ে মিষ্টি আর মায়াময় নাম। মানিক জানে, তপেশ জানে, মালতীও জানে যে শুধুই মা নামে ওদের একজন আছেন, দূরেই আছেন আর চিরকাল দূরেই থাকবেন। তারা আসেন মাঝে মাঝে, তাদের দেখতেও পাওয়া যায়, কিন্তু ওই পর্যন্ত, তার বেশি কিছু নয়। জয়ামার চেয়ে এরা বেশি আপনজন না, হতেই পারে না। তপেশের আপন মা একবার অনেক চেষ্টা করেছিলেন পূজার সময় তপেশকে কদিনের জন্য নিয়ে যেতে। তপেশই গোঁ ধরে বসে রইল। পরের বাড়ি গিয়ে থাকতে ওর একটুও ইচ্ছে করে না।
মা না হয়েই এত বড় মায়ের মনের গৌরব লাভ করেছে, এমন ব্যাপার কোথাও দেখা যায় না। প্রতিবেশীরা তাই বলে থাকেন, জয়ার নাম করতে বেশ একটু শ্রদ্ধাই অনুভব করেন ঠাকুরপুরের অনেক সত্যিকারের মা। এপাড়া আর ওপাড়া অনেক বাড়িতেই অনেক সময় আলোচনা হয়। বিনোদের মা বলেন, এর মধ্যে একটা কথা আছে যা তোমরা কখনো ভেবে দেখোনি। সুধার মা বলেন, কি? আগের জন্মে জয়া সত্যি ওদের মা ছিল, নইলে পরের ছেলের জন্য এতটা কেউ করতে পারে না। মায়ের মন কি এমনিতেই হয় ভাই? এইসব আলোচনার কিছু কিছু কলরব মাঝে মাঝে জয়াদেবীর কানেও আসে। শুনে জয়াদেবীর মনের ভিতরটাও যেন কেমন করে ওঠে। অদ্ভুত এক বিশ্বাসের বিস্ময় যেন বুকের ভিতর তৃপ্তি ছড়াতে থাকে। সত্যি কি মানিকটা, তপেশটা, মালতীটা আর নিতুটা আগের জন্মে তারই কোলে প্রথম দেখা দিয়েছিল? তাই নিশ্চয়ই। হয়তো সেই আগের জন্মে ওদের পুরো আদর করে উঠতে পারেননি জয়াদেবী, তাই অদৃষ্ট আজ এই জন্মে ওদের আবার জয়াদেবীর কাছে এনে ফেলেছে। আশ্চর্য হয়ে ভাবেন জয়াদেবী, সত্যিই তো বড়দি আজ 6 মাসের মধ্যেও চিঠি দিয়ে একবার খোঁজ নিলেন না কেমন আছে মানিকটা। ও তো বড়দিরই আপন ছেলে। যাক গিয়ে, এসব প্রশ্ন এখন আর জয়াদেবীর চিন্তারই প্রশ্ন নয়। দুপুরের রোদে ঝলসানো আঙিনার দিকে তাকিয়ে বাড়ির ভিতরের বারান্দায় পাতা মাদুরের ওপরে বসে জয়াদেবী চশমা চোখে পড়ছিলেন কতগুলি চিঠি। মানিকের বিয়ের জন্য পাত্রীর পরিচয় নিয়ে এসেছে অনেকগুলি চিঠি। বড় ছেলের বিয়ে, এই বাড়ির বড় বউ হয়ে আসবে যে মেয়ে, সে মেয়ে যেমন তেমন হলে চলবে না। বড়দি একটি পাত্রীর খোঁজ জানিয়েছেন। চিঠি পড়ে খুব ক্ষুণ্ণ হলেন জয়াদেবী। নিতান্তই বাজে একটা সম্বন্ধ। বড়দি কি বুঝবেন ছাই, মানিকের সঙ্গে কেমন মেয়েকে মানাবে ভালো? বড়দি শুধু নামেই মা। মা, ওগো মা! অদ্ভুত একটা ডাক। বাড়ির বাইরের বারান্দার দিক থেকে ভেসে আসছে এই আহ্বানের স্বর। ভিখিরির গলার স্বর তো এরকম নয়, যেন অনেকদিন পরে দূর থেকে ঘরে এসে কেউ ব্যস্তভাবে তার মাকে ডাকছে, মা, ওগো মা!
মাদুর ছেড়ে উঠে দাঁড়ালেন জয়াদেবী। ধীরে ধীরে হেঁটে এসে বাইরের বারান্দার ওপর দাঁড়ালেন। দেখে আশ্চর্য হলেন, সত্যি ভিক্ষুক টিক্ষুক নয়, বছর 25-26 হবে, মানিকের চেয়ে কিছু বড়। রোগা চেহারার একটা লোক বারান্দার সিঁড়ির শেষ ধাপে দাঁড়িয়ে রয়েছে। নোংরা একটা গেঞ্জি গায়ে, ছেঁড়া জুতো, একটা খাটো বহরের কোরা ধুতি। অসুখে ভোগা চেহারা নয়, মনে হয় উপসী চেহারা। লোকটার চোখ দুটো বেশ ডাগর, নাকটাও বেশ টিকালো, রুক্ষ সূক্ষ্ম চুলে লম্বা একটি তেড়ি এলোমেলো হয়ে রয়েছে। জয়া বলেন, কে গো তুমি? লোকটা বলে, আমি তোমাকে এতদিনে চিনতে পেরেছি মা, কিন্তু তুমি আমাকে দেখেও চিনতে পারছো না। লোকটার দুই চোখ ছলছল করে উঠল। জয়া বলেন, কি চাও বলো? লোকটা হাউমাউ করে কেঁদে ওঠে। আপন মার কাছে মানুষ কি চায়? তাই চাই, আর কিছু চাই না। জয়া বলেন, তার মানে? লোকটা বলে, স্নেহ চাই মা। অস্বস্তি বোধ করেন জয়াদেবী। তুমি কে? নদীর ওপারে পলাশপুরে করুণাকালীর কাছে 15 দিন ধর্ণা দিয়েছিলুম মা। এক ফোঁটা জলও মুখে দিনি। 15টি দিন আর 15টি রাত্রি করুণাকালীর পায়ের কাছে পড়েছিলুম। শেষে স্বপ্নে দেখা দিলেন করুণাকালী আর বললেন। লোকটা হঠাৎ চুপ করে গেল। জয়াদেবী বললেন, চুপ করলে কেন, বলো? করুণা কালী বললেন, যা, তোর আগের জন্মের মায়ের কাছে যা, তোর সব দুঃখ ঘুচে যাবে। লোকটা কয়েকটা সিঁড়ি ওপরে উঠে এসে বলে, করুণাকালী বললেন, ঠাকুরপুরের রাজবাড়ির মা হলেন তোর আগের জন্মের মা। তাই তো ছুটে এলুম মা। মা গো। চেঁচিয়ে ছটফট করে জয়াদেবীকে প্রণাম করবার জন্য সিঁড়ি ধরে ওপরের বারান্দার দিকে এগিয়ে আসতে থাকে লোকটা। জয়া বলেন, থামো, বসো, ওসব কথা আমি বিশ্বাস করি না। লোকটা ধপ করে বসে পড়ে। বিশ্বাস করতেই হবে মা। জয়াদেবী হেসে বলেন, বিশ্বাস করি আর নাই করি, তুমি কি চাও বলো।
লোকটা কাপড়ের খুঁট দিয়ে চোখ মোছে এবং অভিমানের স্বরে বলে ওঠে, কিছু চাই না। চুপ করে অনেকক্ষণ ধরে এই অদ্ভুত আবির্ভাবের রহস্যের দিকে তাকিয়ে থাকেন জয়াদেবী। এত কাঁদে কেন লোকটা? এত কেন অভিমান? 15 দিন কিছু খায়নি, মাথা খারাপ হয়েছে বোধহয়। তবু তো মানুষ, ভুল স্বপ্ন দেখে আবোল তাবোল বকছে। কিন্তু কি দুর্ভাগ্য, একটা মিথ্যে স্বপ্নের জন্য কত কষ্ট পাচ্ছে ছেলেটা। জয়াদেবী বলেন, কিছু খাবে? হ্যাঁ। থালায় ভরে মিষ্টি আনেন জয়াদেবী। মিষ্টিগুলি খেয়ে নিয়ে ঢকঢক করে জল খায় লোকটা। হঠাৎ বলে, এবার যাই মা। জয়া বলেন, বসো। একটা নতুন ধুতি, মানিকের জন্য কেনা একজোড়া নতুন চটি আর সিল্কের কামিজ নিয়ে আসেন জয়া। লোকটা ব্যস্তভাবে নতুন সাজ গায়ে চড়িয়ে আবার চুপ করে আনমনা হয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। কিন্তু চলে যায় না লোকটা। এবং আরও অদ্ভুত, জয়াদেবীও লোকটাকে চলে যাবার জন্য বলতে পারেন না। হয়তো পাগল, হয়তো একটা স্বপ্ন দেখেছে ছেলেটা, কিন্তু সেই স্বপ্নটাকে মিথ্যে মনে করবার কি আছে? আগের জন্মের একটা মায়ের কোলেই তো এসেছিল ছেলেটা। সে মা পৃথিবীতে এখন থাকতেও তো পারে। জয়া বলেন, আজ যাও তুমি। উদাসভাবে লোকটা বলে, যদি কয়েকটা টাকা দাও মা। কেন? কেন আবার কি? আমি তোমার ছেলে, টাকা চাইছি তোমার কাছে, দিতে হবে। রাগ করে চেঁচিয়ে আবার কেঁদে ফেলে লোকটা। জয়াদেবী আর দেরি করেন না। তার মনের ভিতরটা যেন একটা মূর্খ বিশ্বাসের বেদনায় ফুঁপিয়ে উঠছে। এক্ষুনি বিদায় করে দেওয়া ভালো। 10 টাকা লোকটার হাতে দিয়ে জয়া বলেন, এবার যাও, আর বিরক্ত করো না। লোকটা প্রসন্নভাবে অথচ তেমনি করুণ ও ছলছল চোখ নিয়ে এগিয়ে আসতে থাকে। বোধহয় আগের জন্মের মাকে প্রণাম করতে চায়। হঠাৎ একটা কঠোর গর্জনের আঘাতে চমকে ওঠে দুপুরের নীরবতা। ফটক পার হয়ে সিঁড়ির কাছে এসে দাঁড়িয়েছেন চন্দননগরের ধীরেন ঠাকুরপো। এই বেটা, এই বেটা, এখানে কেন? অ্যাঁ?
তারপরেই এসে দাঁড়ায় শ্রীরামপুরের প্রতুল। এ কি, এই ব্যাটা এখানে কি চাইছে বড়দি? জয়া বলেন, ওকে চেনো নাকি তোমরা? প্রতুল বলে, চিনি বই কি, এটা একটা মহাপুরুষ। জয়াদেবীর গলার স্বর ভয়ে কেঁপে ওঠে। তার মানে? ধীরেন ঠাকুরপো বলেন, মিথ্যে দুঃখের কথা বলে লোকের কাছ থেকে টাকা আদায় করাই ওর কাজ। প্রতুল বলে, আজ 3 বছর দেখছি, আর লোকের কাছ থেকে পিতৃশ্রাদ্ধের জন্য সাহায্য চায়। ধীরেন ঠাকুরপো বলেন, সেদিনও আমাদের অফিসে গিয়েছিল রুগ্না স্ত্রীর চিকিৎসার জন্য সাহায্য চাইতে, আমাকে দেখেই পালিয়ে গেল। লোকটা নির্বিকার, কোনো ভয় বা উদ্বেগের ছায়া মাত্র নেই লোকটার চোখে। ধীরেনবাবু বলেন, নিশ্চয়ই ওকে জুতো আর এই জামা কাপড় আপনিই দিয়েছেন বৌদি? প্রতুল বলে, নিশ্চয়ই কিছু টাকাও আপনার থেকে আদায় করেছে। জয়াদেবী বলেন, হ্যাঁ। লোকটার ঘাড়ে হাত দেয় প্রতুল, বের কর টাকা, ফেরত দাও। লোকটা বলে, কেন দেব? আমার আগের জন্মের মা আমাকে দিয়েছেন, আপনারা সে টাকা কেড়ে নেবার কে মশাই? ধীরেনবাবু লোকটাকে একটা ধাক্কা দেন, ছাড়, কাপড় চোপড় জুতো সব ছাড়। ধাক্কার চোটে লোকটার পা থেকে নতুন চটি খসে যায়। ধীরেনবাবু এক টান দিয়ে সিল্কের কামিজটাকে লোকটার গা থেকে খুলে নেন। চেঁচিয়ে ওঠে লোকটা, মা, ওগো মা, তুমি চুপ করে দাঁড়িয়ে কি দেখছো মা? এদের মানা করো মা। জয়াদেবী নীরবে দাঁড়িয়ে শুধু তার দু চোখের একটা অর্থহীন চাহনি তুলে তাকিয়ে থাকেন। প্রতুল লোকটার হাত ধরে টান দেয়। লোকটার শক্ত মুঠো কঠোর এক পেশনে চূর্ণ করে দিয়ে টাকা কেড়ে নেয় প্রতুল। ধীরেনবাবু আবার একটা ধাক্কা দিয়ে লোকটাকে ফটকের দিকে টেনে নিয়ে চলেন। লোকটা চিৎকার করে বলে, মা, ওগো মা, এরা যে আমার সব ছিনিয়ে নিল মা, তুমি ওদের মানা করো। জয়াদেবীর মনের ভিতরে যেন একটা বোবা বিস্ময় দুঃসহ বেদনায় ছটফট করছে। কোনো কথা বলতে পারছেন না জয়াদেবী। মিথ্যাবাদী একটা লোক ধরা পড়ে গিয়েছে আর জব্দ হয়েছে। জয়াদেবী বাধা দেবেন কেন?
ফটকের কাছে লোকটাকে ঠেলে নিয়ে এলেন ধীরেনবাবু। এবার ধীরেনবাবুর হাতের আরেকটি ধাক্কায় অদৃশ্য হয়ে যাবে জয়াদেবীর দুই চক্ষুর সম্মুখ থেকে এক মিথ্যা আগের জন্মের ছেলে। লোকটা মুখ ফিরিয়ে জয়াদেবীর দিকে হতাশভাবে তাকায়। তুমি আমার আগের জন্মের মা, কিন্তু তুমি মা হয়েও কি করেছিলে জানো? করুণা কালী স্বপ্নে আমাকে কি বলেছেন শুনবে? লোকটার ছলছল চোখ দুটো হঠাৎ কটমট করে ওঠে। ধীরেনবাবু ও প্রতুল হঠাৎ হাত নামিয়ে কৌতূহলী হয়ে তাকিয়ে থাকেন। জয়াদেবী অপলক চোখে তাকিয়ে থাকেন। কি বলতে চায় লোকটা? লোকটা বলে, তুমি মা হয়েও নিজের হাতে আমার মুখে বিষ দিয়ে আমাকে মেরে ফেলেছিলে। লোকটাকে কঠোর একটা ঠেলা দিয়ে ফটকের বাইরে বার করে দেন ধীরেনবাবু। প্রতুল হাত তুলে তাড়া করে যায় আরও কয়েক ঘা দেবার জন্য। বাধা দিয়ে জয়াদেবী আর্তনাদ করেন, আর মেরো না ধীরেন ঠাকুরপো, চলে এসো প্রতুল, ওকে যেতে দাও। জয়াদেবীর চোখ ঝাপসা হয়ে যায়, তাই দেখতে পান না লোকটা চলে গিয়েছে কি যায়নি। জয়া মাকে মিথ্যা মা বলে রটাতে চায়। কি ভয়ানক মিথ্যেবাদী ওই ছোড়া। কিন্তু জয়াদেবীর বুকের ভিতরটা কাঁপতে থাকে। মিথ্যে একটা গল্প, কিন্তু কি ভয়ানক সত্যের মতো একটা মিথ্যা। কেমন লাগলো গল্পটা? কখনো কখনো মিথ্যার মা আমাদের কাছে সত্যি মায়ের চাইতেও অনেক বড় আসন পেয়ে যায়। মায়েরা তো মা হয় তার মমত্বতে, তার ভালোবাসাতে। সন্তান ধারণ এবং সন্তান প্রসব সেটা একটা ঘটনা মাত্র। বেশ কিছু দিনের একটা আন্তরিক ভালোবাসার আদান প্রদান চলে সেই সময়, কিন্তু সেই অনুভবটা বোধহয় সময়ের সঙ্গে সঙ্গে শিথিল হতে থাকে। আর যে মায়েরা শুধু মমত্ব দিয়েই মা হন, গর্ভ দিয়ে নয়, এবং তারা প্রকৃতই মাই হন, তাদের মতো সত্যি বোধহয় কেউ হয় না। তাই সব মিথ্যার এই মায়েদের, যারা এই রকম ফেলে দেওয়া শিশুদেরকে তুলে নিয়ে সত্যির মা হয়ে যান, তাদেরকে স্যালিউট। ভালো থাকুন সবাই, সবাইকে ভালো রাখুন। গল্পটা ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। শুভরাত্রি।